দীর্ঘ প্রায় সতেরো বছরের প্রবাস জীবন, রাজপথের টানা সংগ্রাম আর অসংখ্য সমর্থকের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। অবশেষে বাংলাদেশের মাটিতে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রশ্ন উঠছে, তিনি কি দেশে ফিরেই গ্রেপ্তার হবেন, নাকি তাকে ঘিরে থাকছে বীরোচিত সংবর্ধনা? আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব তার দেশে ফেরার পেছনের বাস্তব চিত্র, আইনি অবস্থান এবং সরকারের নেওয়া সর্বোচ্চ নিরাপত্তা প্রস্তুতির অজানা দিকগুলো। বিশ্বস্ত সূত্র ও যাচাই করা তথ্য অনুযায়ী, বর্তমান সময়ে তারেক রহমানের দেশে ফেরার পথে কোনো আইনগত বাধা নেই। অতীতে আওয়ামী লীগ সরকারের আমলে দায়ের করা গ্রেনেড হামলাসহ প্রায় চুরাশিটি মামলার অধিকাংশেই তিনি ইতোমধ্যে খালাস পেয়েছেন, আর বাকি মামলাগুলোতেও আদালতের নির্দেশে তার দেশে ফেরার পথ সুগম হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রেপ্তারের নানা গুঞ্জন ছড়ালেও সরকারিভাবে জানানো হয়েছে, তারেক রহমানকে গ্রেপ্তারের কোনো পরিকল্পনা নেই, বরং তাকে একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা ও সম্মানিত নাগরিক হিসাবে স্বাগত জানানো হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবতার জাহাঙ্গীর আলম চৌধুরী স্পষ্ট করে বলেছেন, তারেক রহমানের নিরাপত্তায় কোনো ঘাটতি রাখা হবে না। বিমানবন্দরে অবতরণের মুহূর্ত থেকেই তার চলাচলের পুরো রুট জুড়ে থাকবে একাধিক স্তরের নিরাপত্তা বলয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইতোমধ্যেই গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে। শুধুমাত্র যাত্রী ও অনুমোদিত ব্যক্তিরাই বিমানবন্দরে প্রবেশ করতে পারবেন। বিএনপির নিজস্ব নিরাপত্তা unit chairperson security force C S F O তার ব্যক্তিগত নিরাপত্তায় দায়িত্ব পালন করবে। ভ্রমণসূচি অনুযায়ী পঁচিশে ডিসেম্বর সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে ঢাকায় পৌঁছবেন তারেক রহমান। বিমানবন্দর থেকে তিনি প্রথমে যাবেন পূর্বাচলের তিনশো ফিট এলাকায়, যেখানে লাখো নেতাকর্মীর উপস্থিতিতে একটি সংক্ষিপ্ত বক্তব্য রাখার কথা রয়েছে। এরপর তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে যাবেন তার অসুস্থ মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে। তবে এই প্রত্যাবর্তনের আগ মুহূর্তেই রাজধানীতে ঘটে গেছে এক ভয়াবহ ঘটনা। মগবাজার এলাকায় একটি শক্তিশালী ককটেল বিস্ফোরণে প্রাণ হারিয়েছেন একুশ বছর বয়সী এক নিরীহ পথচারী সিয়াম। এই ঘটনাকে কেন্দ্র করে দেশজুড়ে নতুন করে নিরাপত্তা উদ্বেগ দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা হতে পারে। এজন্য গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে সিসিটিভি ও ড্রোন নজরদারি আরও বাড়ানোর দাবি উঠেছে। এদিকে বিএনপি সূত্র জানিয়েছে, তারেক রহমানকে স্বাগত জানাতে রাজধানীতে লক্ষ লক্ষ মানুষের সমাগমের প্রস্তুতি নেওয়া হয়েছে। দলটির দাবি, দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ ইতোমধ্যেই ঢাকার পথে রওনা দিয়েছেন।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পঁচিশে ডিসেম্বরের এই সমাবেশ বিএনপির জন্য শুধুই সংবর্ধনা নয়, এটি আসন্ন জাতীয় নির্বাচনের আগে শক্তি প্রদর্শনের একটি বড় কৌশল। সবশেষে প্রশ্ন থেকেই যায়, সতেরো বছর পর দেশে ফিরে তারেক রহমান কি পারবেন জনগণের প্রত্যাশা পূরণ করতে? বাংলাদেশের রাজনীতিতে কি সত্যিই আসছে নতুন মোড়? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।